মাইলের পর মাইল বরফে ঢাকা বিস্তীর্ণ অঞ্চল, কেউ কোথাও নেই। তার মাঝেই কিছু অতিকায় পায়ের ছাপ, একটার পর একটা, প্রায় সাড়ে সাত ইঞ্চি লম্বা, চওড়ায় সাড়ে ছ ইঞ্চি। এত বড় পা কোনো প্রাণীর হয়? তাহলে কি হিমালয়ের গহীন অঞ্চলে সত্যি আছে তুষার মানব ইয়েতির অস্তিত্ব? যুগের পর যুগ যে প্রাণীর কল্পনা করে এসছে মানুষ, তা কি মিথ্যে নয়? তা কি সত্যি? কয়েকজন বাঙালি পর্বতারোহীর সাম্প্রতিক অভিজ্ঞতা নতুন করে উস্কে দিল সেই প্রশ্ন। Howrah District Mountaineers and Trekkers Association এবং হিমালয়ান অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে himachal pradesh এর ইন্দ্রাসন শৃঙ্গ এবং দেওটিব্বা শৃঙ্গ অভিযানে গিয়েছিল একদল বাঙালি পর্বতারোহী। এই দলের নেতৃত্বে ছিলেন এভারেস্ট জয়ী মলয় মুখোপাধ্যায় এবং দেবাশিস বিশ্বাসের মতো নামজাদা পর্বতারোহীরা। গত পনেরোই জুন সকালে মলয় সহ নজন দেওটিব্বার শীর্ষে পৌঁছন। তারপর রওনা দেন দেবাশিস বিশ্বাসরা। সে সময় অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হলেন তারা। দেবাশিস জানিয়েছেন, দেওটিব্বা অভিযানের সময় ক্যাম্প ওয়ান থেকে ক্যাম্প টু যাচ্ছিলেন। বরফে ঘেরা পথের ওপর অতিকায় অদ্ভুত কিছু পায়ের ছাপ দেখতে পান। প্রায় সাড়ে সাত ইঞ্চি লম্বা, সাড়ে ছয় ইঞ্চি চওড়া সেই পায়ের ছাপ মানুষের অভিজ্ঞতার মধ্যে থাকা কোনো প্রাণীর হতে পারে না। শেরপাড়া পর্বতারোহীদেরই জিজ্ঞেস করলেন, এটা কিসের পায়ের ছাপ? দেবাশিসরা বললেন, ভাল্লুকের পদচিহ্ন হতে পারে, কিন্তু শেরপাড়া সে কথায় বিশ্বাস করলেন না। তাদের দৃঢ় বিশ্বাস এই পায়ের ছাপ ইয়েতির। দেওটিব্বা এবং ইন্দ্রাসন আরোহণ সেরে ফেরার সময় তুষারপাতের কারণে আর ওই পায়ের ছাপ দেখা যায়নি, বরফে মুছে গিয়েছে তা। কিন্তু তার আগেই ভিডিও তুলে নিয়েছিলেন পর্বতারোহীরা। স্থানীয়দের সেই ভিডিও দেখালে তারা জানান, এই পদচিহ্নের সঙ্গে ভালুকের পায়ের ছাপের কোনো মিল নেই। এলডোরাডো, yeti, মৎস্যকন্যা, ইউনিকর্ন, এই সব কি আসলে সত্যি? মানুষের অভিজ্ঞতার বাইরে কি তাহলে এখনো রয়ে গেছে বহু কিছু? সংশয় তৈরি করছে বাঙালি পর্বতারোহীদের এই রহস্যময় অভিজ্ঞতা।